আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকের আপনাদের সাথে শেয়ার করব কিভাবে অনলাইনে বিমানের টিকিট চেক করবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে আমরা গুগলে সার্চ করব সৌদি এয়ারলাইন্স। আজকের আপনাদের দেখাবো সৌদি এয়ারলাইন্সে টিকিট কিভাবে চেক করবেন। প্রথমে আমরা সার্চ বারে লিখব সৌদি এয়ারলাইন্স। তারপরে প্রথম যে ওয়েবসাইটটি সৌদি এয়ারলাইন্সের সেটির উপর ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের সামনে সৌদি এয়ারলাইন্সের ওয়েবসাইটটি ওপেন হয়েছে। নেক্সট আমরা ম্যানেজে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখানে booking reference or e ticket number চাচ্ছে এবং সামনে আছে লাস্ট নেম, এটা হচ্ছে প্যাসেঞ্জারের লাস্ট নেম, যার নামে আপনি টিকিটটি ক্রয় করেছেন। তারপরে এরকমের একটি কাগজ আপনাকে, আপনি যদি মক্তব থেকে টিকিট ক্রয় করে থাকেন তাহলে আপনাকে এইরকমের একটি কাগজ দিয়েছে নিশ্চয়ই। সেখানে লেখা আছে আপনার রেফারেন্স নাম্বার, উপরে দেখতে পাচ্ছেন এখানে আছে রেফারেন্স নাম্বার, প্যাসেঞ্জার নাম, তারপর নিচে আছে আপনার যে ই টিকিট নাম্বার। আজকের আমরা ই টিকিট নাম্বার দিয়ে চেক করব, যেটি আমরা সহজেই চিনি টিকিট নাম্বার। তা আমরা এখানে টিকিট নাম্বারটি বসিয়ে দিব এবং লাস্ট নেমের জায়গায় আপনি যে প্যাসেঞ্জারের লাস্ট নেম যেটি সেটি এখানে বসিয়ে দেব। কন্টিনিউতে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের সামনে টিকিটটি ওপেন হয়েছে। এখানে দেওয়া আছে Jeddah to Dhaka, passenger Jeddah to Dhaka যাবে। এর ফ্লাইট তারিখ হচ্ছে আট এপ্রিল দুই হাজার পঁচিশ। হ্যাঁ, এখানে বুকিং রেফারেন্স, বুকিং অন মানে কত তারিখে আপনি টিকিটটি বুকিং করেছিলেন, দশ মার্চ দুই হাজার পঁচিশে, এবং বুকিং স্ট্যাটাস হচ্ছে কনফার্ম, মানে আপনার টিকিটটি কনফার্ম করা হয়েছে। এটা যদি ডাউনলোড করেছি তাহলে ডাউনলোডে ক্লিক করব, তারপরে অল সিলেক্টে ক্লিক করব। নেক্সট আমরা আবার ডাউনলোডে ক্লিক করব।
দেখতে পাচ্ছেন আমাদের সামনে টিকিটটি ডাউনলোড হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন e ticket number, booking reference, তারপর আপনার যে টিকিট কনফার্ম, প্যাসেঞ্জার নেম, কত তারিখে আপনি বুকিং করেছেন, টোটাল ডিটেলস আপনার এখানে চলে আসছে। এবং নিচে দেখতে পারবেন আপনি কত টাকা দিয়ে টিকিট কিনেছেন সেটিও এখানে দেখতে পাবেন। যদি আমার ভিডিও দ্বারা আপনি উপকৃত হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অ্যাক্টিভ করে রাখবেন। ধন্যবাদ।